প্রিয় দর্শক, S Khan Cooking Studio র পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি খুব সহজ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাই আজ আমি আপনাদের জন্যই নিয়ে এলাম মটরশূটি এবং চালের গুঁড়া দিয়ে খুব সহজ করে তৈরি করা যায় এমনই অসাধারণ স্বাদের ফাফড়া রেসিপি নিয়ে। এটি মূলত ইন্ডিয়ার বিহার রাজ্যের গ্রাম অঞ্চলের খুবই জনপ্রিয় একটি রেসিপি। সকাল বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটি খুবই অসাধারণ খেতে হয়। যদি একবার এই রেসিপিটি আপনি বাড়িতে তৈরি করেন তবে প্রায় প্রতিদিনই এটা আপনাকে বানাতে হতে পারে, কারণ এটা যে কত অসাধারণ একটি খাবার তা না খেলে আপনি জানতেই পারবেন না। তাই চলুন ভিডিওটা না টেনে দেখে নিন পুরো রেসিপিটা। প্রায় 200 গ্রাম আতপ চাল ভালো করে ধুয়ে পানি জড়িয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে সেদ্ধ চালও ব্যবহার করতে পারবেন। এর মধ্যে প্রায় হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা চালের গুঁড়া একটি বড় সাইজের বাটিতে ঢেলে নিচ্ছি। এর ভেতর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মটরশূটি। আপনারা চাইলে 200 গ্রাম চালের জন্য 1 কাপ মটরশূটি ব্যবহার করতে পারবেন। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ করে রসুন, আদা এবং জিরার পেস্ট দিচ্ছি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সর্বশেষে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণগুলো একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটি খুব বেশি ঘন না হয় এই জন্য আমি হাফ কাপ গরম পানি অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন আমার মিশ্রণটির দর্শক, 20 মিনিটের জন্য মিশ্রণটি রেস্টে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে একটি ডিপ স্পুনের সাহায্যে মিশ্রণটি অল্প অল্প করে এই গরম তেলে রুটির শেপে ভেজে নিচ্ছি। খুন্তির সাহায্যে মিশ্রণটি আমি রুটির শেপের মতো চারদিক ছড়িয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ফাফড়াটি ভেজে নিয়ে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই একই প্রক্রিয়ায় সবগুলো ফাফড়া আমি ভেজে নিচ্ছি। দেখুন দর্শক, ফাফড়াগুলো কি চমৎকার হয়েছে। এগুলো মুসমুসে অথচ খুবই সফট হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এর থেকে দারুণ একটা অ্যারোমা ছড়ায়, যা জিভে জল এসে যাওয়ার মতো অবস্থা।